আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, দুই হাজার চব্বিশ সালের মডেল নিয়ে এলো প্যাসিফিক এন্টারপ্রাইজ। গাড়ির এবং মোটরসাইকেলের headlight model number B zero five শূন্য, একশো বিশ ওয়াট, বারো হাজার lumen. Model number B zero five zero, একশো বিশ ওয়াট, বারো হাজার লুমেন, পাঁচ হাজার টাকা পার পিস। সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। যারা আমাদের সাথে ব্যবসা করার ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ও খুচরা বিক্রি করতে পারবেন। প্রোডাক্ট কেনার আগে প্যাসিফিক এন্টারপ্রাইজের লোগো দেখে দেখে কিনবেন। প্রোডাক্টের গায়েও প্যাসিফিক এন্টারপ্রাইজ, বক্সের গায়েও প্যাসিফিক এন্টারপ্রাইজ লোগো দেখে কিনবেন। আমাদের অনেক প্রোডাক্ট বাজারে কপি বের হয়েছে। আমাদের ঠিকানা মিরপুর দশ, Facebook page Pacific Enterprise, Google Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, TikTok Pacific Enterprise. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মিরপুর দশ নম্বর। আমাদের এই প্রোডাক্ট এক বছর করে গ্যারান্টি, যদি নষ্ট হয়ে যায় নূতন একটি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।